বন্ধুরা, আপনারা কি যে কোনো ভিডিও গানকে অডিও গানে রূপান্তরিত করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে যে কোনো ভিডিও গানকে অডিও গানে কনভার্ট করতে হয়? তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, যে কোনো ভিডিও থেকে অডিও গান কনভার্ট করতে হলে সবার প্রথমে আপনাদের মোবাইলে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। তো সেটি করার জন্য আপনি আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিয়ে নিচে সার্চ অপশানের ওপর ক্লিক করে ওপরে এই সার্চের জায়গায় video to audio M P three converter লিখে সার্চ করবেন। তো যখনই আপনারা এখানে video to audio M P three converter লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে অনেকগুলি অ্যাপ্লিকেশন চলে আসবে। এখানে আপনারা সবার প্রথমে video to audio M P three converter যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এটি আপনাদের ফোনে ডাউনলোড করে নিতে হবে। তো আপনারা যদি এই অ্যাপটি কোনো কারণে খুঁজে না পান তাহলে আমি এই অ্যাপটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করে অ্যাপটি খুব সহজেই আপনার মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাপটি সফলভাবে ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নেবার পর প্রথম ওপেন করলে অটোমেটিক কিছুক্ষণ এরকম হয়ে গিয়ে এরকম আসলে ওপরের ডান দিকে কন্টিনিউ টু অ্যাপ এর ওপর ক্লিক করতে হবে। তারপর আপনি যে ভাষায় অ্যাপটি ব্যবহার করতে চান সেই ভাষাটি এখান থেকে সিলেক্ট করে নিয়ে ডান অপশানের ওপর ক্লিক করবেন। তারপর এরকম আসলে ওপরের ডান দিকে এই ক্রস অপশানের ওপর ক্লিক করলেই এই অ্যাপটির হোম পেজটি আপনার সামনে এরকমভাবে খুলে চলে আসবে। তো ভিডিও গানকে অডিও গানে রূপান্তরিত করতে হলে আপনারা এখানে এই সিলেক্ট ভিডিও অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলে যতগুলি ভিডিও রয়েছে সমস্ত ভিডিওগুলি এখানে পরপর চলে আসবে। এবার এখান থেকে যে ভিডিও গানটিকে অডিও গানে রূপান্তরিত করতে চান সেই ভিডিও গানটি আগে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমি এই ভিডিও গানটিকে সিলেক্ট করে নিলাম। এবার আমার এই ভিডিও গানকে অডিও গানে রূপান্তরিত করতে হলে যেটি করতে হবে, এই ভিডিওর নিচে কনভার্ট টু এমপি থ্রি নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এর ওপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি অডিও গানে রূপান্তরিত হতে শুরু হয়ে গেছে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করলে দেখতে পাবো এখানে আমার ভিডিও গানটি অডিও গানে সফলভাবে রূপান্তরিত হয়ে গেছে। এবার আমি চাইলে এখানে ক্লিক করে এই ভিডিও থেকে রূপান্তরিত শুধু অডিও গানটিকে শুনতে পারি। এছাড়া ওপরে এই সং আইকনের ওপর ক্লিক করে পরের পেজে রূপান্তরিত হওয়া অডিও গানের পাশে থ্রি ডটের ওপর ক্লিক করে আপনি চাইলে আপনার অডিও গানের নামটিকে এখানে ক্লিক করে চেঞ্জ করতে পারেন। এছাড়া এই সেন্ড অপশনের ওপর ক্লিক করে আপনি চাইলে যে কাউকে আপনার গানটিকে শেয়ার করতে পারেন। এবার আমার এই রূপান্তরিত হওয়া বা কনভার্ট হওয়া এমপি থ্রি গানটিকে আমার মোবাইলের কোথায় সেভ হয়েছে সেটি জানতে হলে এখান থেকে বেরিয়ে এসে আমার মোবাইলের ফাইল ম্যানেজারটি ওপেন করে নেব।
তো মোবাইলের ফাইল ম্যানেজারটি ওপেন করে নিয়ে এখানে এই অডিও অপশানের ওপর ক্লিক করলেই সবার প্রথমেই সেই অডিও গানটিকে দেখতে পাবো, যেটি আমি একটু আগে ভিডিও গান থেকে কনভার্ট করলাম। এছাড়া কোনো কারণে যদি আপনারা এখানে খুঁজে না পান তাহলে এখান থেকে বেরিয়ে এসে নিচে ইন্টারনাল স্টোরেজ অপশানের ওপর ক্লিক করে এখান থেকে মিউজিক ফোল্ডারটি খুঁজে বার করে নিয়ে সেটি ওপেন করবেন। তারপর এখানে আপনারা কনভার্ট ভিডিও টু অডিও নামে একটি ফোল্ডার দেখতে পাবেন। এই ফোল্ডারটি ওপেন করলেই যে ভিডিও গানটিকে এমপি থ্রি গানে রূপান্তরিত করলেন সেই এমপি থ্রি গানটি এখানে দেখতে পাবেন। এছাড়া আপনি চাইলে এখানে এসে এমপি থ্রি গানের ওপর ক্লিক করে সেই ভিডিও ছাড়াই শুধু অডিও গানটিকে এখান থেকে শুনতে পারেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে যে কোনো ভিডিও গানকে অডিও গানে রূপান্তরিত করতে পারেন। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।